এতক্ষণ তোমাদের সাথে যে বিষয়ে আলোচনা করা হচ্ছিল।
This segment is comprised of the key persons of the hospital.
একটা কম্পাউন্ডের ড্রাগ লাইকিনেস বা ওরাল বায়ো অ্যাভেলেবিলিটি আছে।
যদি তুমি ভোকেশনাল সাবজেক্ট সম্পর্কে এই গুরুত্বপূর্ণ সুবিধাটা নিতে চাও তাহলে একদম একদম স্কিপ করো না আজকের এই ভিডিওটা। তোমাদের ভোকেশনাল যে তিনটে সাবজেক্ট রয়েছে, তিনটে সাবজেক্টেরই গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়াল শুধুমাত্র নয়, আজকে কমপ্লিট ডিটেলস আলোচনা করতে চলেছি তোমাদের সামনে। বিভিন্ন ইউনিভার্সিটির তরফ থেকে বিভিন্ন প্রকার অনলাইন এডুকেশনের ব্যবস্থা করা হয়েছে ভোকেশনাল সাবজেক্টের। প্রত্যেকটা কলেজ থেকেই জানিয়ে দেওয়া হয়েছে ভোকেশনাল সাবজেক্ট নেওয়া হচ্ছে। অনেকেই তোমরা মনে করছো যে ভোকেশনাল সাবজেক্টের অনলাইন ক্লাস করবো কি করে, বা স্যার আমি RSA বুঝবো কি করে, বা আমি মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ বলবো বুঝবো কি করে, বা বলতে পারি তোমাদের হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সেটা বুঝবো কি করে। তাই বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে এই তিনটে ভোকেশনাল সাবজেক্ট তোমরা কি করে প্রিপেয়ার করবে, কি করে সম্পূর্ণ বুঝে নেবে এই সাবজেক্টগুলো, তার সঙ্গে কি কি প্রশ্নোত্তর করতে হবে এই সম্পর্কেও গুরুত্বপূর্ণ আলোচনা তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তাই বলবো একদম স্কিপ করো না আজকের এই ভিডিওটা। তোমরা মনে করতে পারো যে স্যার এটা কি দেখাচ্ছেন, বা আমরা কি করে বুঝবো যে আমি মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ নিয়েছি, বা আমি রিটেল সেলস অ্যাসোসিয়েট নিয়েছি, বা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট নিয়েছি, তাহলে আমার পড়াশোনা কি হবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সেই গুরুত্বপূর্ণ কথাটা বলে দিচ্ছি যে তোমরা কি করে তোমাদের নির্দিষ্ট সাবজেক্ট বা নির্দিষ্ট সিলেবাসটাকে বুঝতে পারবে, কি করে সেই সিলেবাসের উপর সম্পূর্ণ বিষয়বস্তুটাকে জানবে, কিভাবে যারা অনলাইন এডুকেশন দিচ্ছেন বা যে সকল অধ্যাপক অধ্যাপিকারা তোমাদের সামনে আসবেন এবং তারা তাদের সমস্ত পঠন পাঠনের বিষয়টাকে তোমাদের সামনে তুলে ধরবে, কিভাবে তুলে ধরবে সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দিচ্ছি। তার আগে গুরুত্বপূর্ণ যে কথাটা বলতে চাই, তোমাদের মাইনর যে ভোকেশনাল সাবজেক্ট রয়েছে সেই ভোকেশনাল সাবজেক্টের ষাট নম্বরের এক্সাম হবে, তোমরা প্রত্যেকেই জানো। এবং যেটা জানা গেছে যে তোমাদের এটা এখান থেকে এমসিকিউ টাইপ প্রশ্ন হচ্ছে, এমসিকিউ টাইপ প্রশ্ন হচ্ছে। অনেক ক্ষেত্রে অনেকে বলেছে বাংলাতে এক্সাম হবে, অনেকে বলছে ইংরেজিতে এক্সাম হবে। আবার রিসেন্ট যে কথাটা উঠে এসছে তোমাদের বাংলা এবং ইংরাজি উভয় ল্যাঙ্গুয়েজে এক্সাম হচ্ছে। ভোকেশনাল সাবজেক্টের এই সমগ্র ষাট নম্বরে এক্সাম দেওয়ার আগে বুঝে নিতে হবে তোমাদের হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বা রিটেল সেলস অ্যাসোসিয়েট বা মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ কিভাবে বুঝবে। মনের ভেতরে যদি প্রশ্ন থাকে তাহলে একটা কথা বলে রাখি, যিনি এক্সপার্ট তোমাদের সামনে এসেছিলেন একটু আগে, বা যে এক্সপার্টের ছোট্ট পাড়া ক্লিপ তোমরা দেখেছিলে, সেই এক্সপার্টদের কাছ থেকে সমগ্র বিষয়টাকে যদি জেনে নিতে চাও তাহলে শুনে নাও আজকে আমার কাছ থেকে। এই ভিডিওটা যে তোমাদের সামনে এনেছি সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ কেন বলেছিলাম, তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় অন্তর্গত ধনিয়াখালী শরৎ সেন্টিনারি কলেজ থেকে যে লিঙ্কটা আমি তোমাদের দিতে চলেছি সেই লিঙ্কটা তোমাদের কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ। সেই লিঙ্কটার মাধ্যমে তুমি জেনে যাবে যে তোমার নির্দিষ্ট সাবজেক্টের বিষয়বস্তু কি রয়েছে, বা সেই পঠন পাঠনের বিষয়টাকে সম্পূর্ণ আয়ত্ত করার জন্য যিনি এক্সপার্ট রয়েছেন তিনি কি বলছেন তাকে তো অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তোমাদের জন্যই এই ব্যবস্থা করা হয়েছিল এবং সেই ব্যবস্থা সুবিধা তোমরা পেতে চলেছ। তাই বলবো যে এই যে ভিডিওটা চলছে এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে যাবে, সেখানে যে দেখে নেবে তোমাদের যে নির্দিষ্ট সাবজেক্ট রয়েছে, তোমাদের রয়েছে এইচ আর এম রয়েছে, এম এস আর রয়েছে বা আর এস এ রয়েছে, অর্থাৎ রিটেল সেলস অ্যাসোসিয়েট রয়েছে। এই ভিডিওটা যে ডিসক্রিপশন বক্স আছে সেই ডিসক্রিপশন বক্সে দেখে নেবে একটা নির্দিষ্ট লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেই লিঙ্কটাকে তুমি ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার সামনে এই তিনটে সাবজেক্টেরই লিঙ্কটা চলে আসবে। এই তিনটে সাবজেক্টের মধ্যে তোমার যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টের লিঙ্কের মধ্যে তুমি ক্লিক করছো, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাকে অটোমেটিক্যালি নিয়ে চলে যাবে তোমার এইচ আর এম এর মধ্যে, আর এস এর মধ্যে বা এম এস আর এর মধ্যে, অর্থাৎ মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ মধ্যে তোমাদের নিয়ে চলে যাচ্ছে। সেখানে চ্যাপ্টার ওয়াইজ এক এক করে প্রত্যেকটা অংশকে তোমাদের বোঝানো হয়েছে। সেখানে পাঠ্য বিষয়টাকে তোমাদের লেখা অনুযায়ী যেভাবে দেখানো হয়েছে, বোঝানো হয়েছে, সেরকমই তোমাদের ভিডিও ক্লিপের মাধ্যমে যিনি এক্সপার্ট রয়েছেন সেই এক্সপার্ট তোমাদের সামনে তোমাদের সেই নির্দিষ্ট পাঠ্যের বিষয়টাকে বুঝিয়ে দিচ্ছেন। সেই বিষয়টাকে বুঝে নাও এবং তারপর সেখান থেকে যে পাঠ্য বিষয়গুলো দেওয়া আছে সেগুলোকে ভালো করে পড়ে নাও। তোমাদের তোমাদের দেখা যাবে যে ভোকেশনাল সাবজেক্ট তোমাদের রয়েছে সেই ভোকেশনাল সাবজেক্টের আর কোনো সমস্যা থাকবে না, কারণ এখান থেকেই তোমরা তোমাদের মিনিমাম হলেও সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট তোমরা কমপ্লিট করে ফেলতে পারবে। বাকি রয়ে যাবে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট বাকি রইবে। যদি মনে হয় এক্সামের আগে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ সেশন নিয়ে আসার প্রয়োজন আছে বা মনে করি যে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরার প্রয়োজন আছে, তাহলে তার জন্য আমি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসবো। কিন্তু যে লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়েছি সেই ডেসক্রিপশন বক্সে লিঙ্কটাকে ক্লিক করো। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার যে নির্দিষ্ট সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টটা ক্লিক করার পর দেখে নাও সেখানে কি কি রয়েছে, সমগ্র কিছু তোমরা সেখানে পেয়ে যাবে। আমি বলে রাখবো একটা কথা, গুরুত্বপূর্ণ কথা, যে তোমাদের শুধুমাত্র বর্ধমান বিশ্ববিদ্যালয়ের জন্য নয়, যে কোনো বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বলতে পারি এই ভোকেশনাল সাবজেক্টের যে সিলেবাসটা দেওয়া আছে সেই সিলেবাসটা নির্দিষ্ট, সেই সিলেবাসের উপর তোমরা যে কেউ প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু নির্দিষ্ট পড়াশোনা করতে পারো। তাই বলবো এই ভিডিওটাকে তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করে, যাতে প্রত্যেকটা স্টুডেন্ট এই সুবিধাটা নিতে পারে। অনলাইন এই যে এক্সপার্ট রয়েছেন যিনি তোমাদেরকে বোঝাচ্ছেন, সেই বোঝানোর যে প্রক্রিয়াটা প্রত্যেকটা স্টুডেন্ট জানতে পারে। তাই এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো তোমার বন্ধুদের। এখনকার জন্য এটুকুই, খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।